নিয়ে আমার হাতে রয়েছে ভাইরাল নুরজাহান আবাহা যেটা হচ্ছে ব্ল্যাক কালার এর মধ্যে দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে এটার আভায়ের প্রচন্ডটা খুবই বড় ঘের এখানে অলমোস্ট চারশো ইঞ্চি ঘের আপনারা পাবেন দেখতে পাচ্ছেন খুবই বড় ঘের এবং এটা শোল্ডারে দেখেন

টেনশনের কোনো কারণ নেই সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে পারচেস করবেন তো আমাদের এই লাইভ ভিডিও দেখে প্রোডাক্ট দেখে শুনে পার্চেস করতে পারবেন ইনার হিসেবে দিচ্ছি সেম চেরি ফেব্রিক্স এর বড় ক্ষের এই গ্রাউন্ডটা এটা কিন্তু যথেষ্ট বড় ইনার দেখতে পাচ্ছেন ঢোলা ঢালা বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ ফুল স্লিপস হবে এবং এখানে লুপ থাকবে বডি ফিটিং এর জন্য ফেব্রিক্সটা বলছে দুবাই চেরি যেটা খুবই সফট এবং কমফর্টেবল সাইজ আমরা রেখেছি ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার সাথে দিচ্ছি চমৎকার একটি হেজাব দেখিয়ে দিচ্ছি ওরনা হিসাবটা আমরা কিন্তু দিচ্ছি আশি ইঞ্চি সাইজের ওনাইজা দেখতেই পাচ্ছেন আপনারা সেম চেরি ফেব্রিক্স এবং এটার একটি পাশে দেখেন চমৎকার ভাবে স্টোন ওয়ার্ক রয়েছে যেটা সেম ভাবে হিট প্রেস মেশিনে বসানো এই হচ্ছে থ্রি পার্টের নুরজাহান আবায়া এই ভাইরাল আবায়াটার প্রাইস খুবই রিজনেবল মাত্র দুই টাকা একটি পকেট স্লিপ সিস্টেমের গর্জেস আবায়া একটি ইনার এবং হিজাব সহ আমরা সম্পূর্ণ সেটটা দিচ্ছি অনলি মাত্র দুই টাকায় চলে আসবেন প্রোডাক্টটাকে পার্চেস করতে আমাদের লোকেশনে অথবা আপনি ঘরে বসে থেকে সেম প্রোডাক্ট অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে